ধারাবাহিক পতনের কারণে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে দুশ্চিন্তা বাড়ছে। বিপিএম-৬ অনুযায়ী গত সপ্তাহে রিজার্ভ কমে ১৮ বিলিয়নের ঘরে নেমেছে। ব্যবহারযোগ্য নিট রিজার্ভ আরও কম, যা এখন ১৩ বিলিয়নের আশেপাশে রয়েছে। এই রিজার্ভ দিয়ে ৩ মাসের আমদানি ব্যয় মেটানো প্রায় অসম্ভব, কারণ প্রতি মাসে আমদানিতে গড়ে ৪৫০ কোটি ডলারের মতো খরচ হচ্ছে।
কম্প্যাক্ট ভ্যাট সিস্টেম ডেভেলপমেন্ট দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূলমন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
আইএমএফ থেকে ঋণের তৃতীয় কিস্তির অর্থ ছাড় হলে দেশের রিজার্ভ পরিস্থিতির কিছুটা উন্নতি হবে বলে আশা করছে কেন্দ্রীয় ব্যাংক। তবে এই উন্নতি সাময়িক সময়ের জন্য হলেও তা দীর্ঘমেয়াদে রিজার্ভের পতন ঠেকানোর জন্য যথেষ্ট হবে না বলে মনে করছেন অর্থনীতিবিদসহ সংশ্লিষ্টরা। দ্রুততম সময়ের মধ্যে বৈদেশিক উৎস থেকে ঋণ নেওয়ার পাশাপাশি রপ্তানি, প্রবাসী আয় ও বিদেশি বিনিয়োগ বাড়ানোর উপর জোর দিতে হবে। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী কোনো দেশে অন্তত ৩ মাসের আমদানি ব্যয়ের সমান রিজার্ভ থাকতে হবে। তবে বৈশ্বিক বা দেশীয় সংকট দেখা দিলে আরও বেশি রিজার্ভ রাখতে হবে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, দেশে দীর্ঘদিন ধরেই ডলার সংকট চলছে। এই সংকটের মধ্যে রেমিটেন্স ও রপ্তানি আয়ও কাঙ্ক্ষিতভাবে বাড়ছে না। ফলে আইএমএফ ও অন্যান্য দাতা সংস্থা থেকে যে ঋণ ছাড় হচ্ছে তা সরকারের জরুরি পণ্য আমদানির খরচ মেটাতেই শেষ হয়ে যাচ্ছে। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, নীতিগত ভুলের কারণে রিজার্ভ থেকে ডলার বিক্রি ছাড়া বাংলাদেশ ব্যাংকের হাতে আর কোনো পথ নেই। কেন্দ্রীয় ব্যাংক এখন তিনভাবে রিজার্ভ হিসাব করে থাকে। প্রথমটা হলো কেন্দ্রীয় ব্যাংকের নিজস্ব হিসাবে গ্রস রিজার্ভ। অন্য দুটি হলো আন্তর্জাতিক অর্থ তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম-৬ অনুযায়ী গ্রস রিজার্ভ ও নিট রিজার্ভ। রিজার্ভের ধস ঠেকাতে দ্রুত পদক্ষেপ না নিলে দেশ ঋণের উপর আরও বেশি নির্ভরশীল হয়ে পড়বে।